আমি আগে হচ্ছে অনেক স্লিভলেসও পরতাম, শর্টস পরতাম, এগুলোই মেইনলি আমার পরা হতো। আমি কামিজ পরতামই না। আমি আবার ভার্সিটি থাকা অবস্থায় স্টুডেন্টও পড়াতাম। সো সেখান থেকে আমার স্টুডেন্টের মারা অনেক ধার্মিক ছিল। যেহেতু আমি অনেক মডার্ন ছিলাম, তারা ইনডাইরেক্টলি আমাকে বলতো যে আসলে কতটা ইম্পর্টেন্ট, মানে ইসলামিক নলেজ থাকা, ইসলামিক লাইফস্টাইল আসলে কতটা ইম্পর্টেন্ট। সেখান থেকে আমার মাইন্ডসেট পুরাপুরি চেঞ্জ হয়ে যায় অ্যান্ড আমি তখন একদম ফ্যাশনেবল থেকে টোটালি হচ্ছে বোরখাতে শিফট করি। বোরখাতে শিফট করলেও যেহেতু mind always classiness and uniqueness খুঁজে, সেক্ষেত্রে আমি এমন বোরখার পেজেস খুঁজতাম বা দোকান খুঁজতাম যেখানে আমি একটু ইউনিক কালেকশন পাবো। সো এরকম দেখা যেত আমি খুব একটা পেজ তখন পাইনি। তখন আমি ইন্টারনেটের মাধ্যমে কিছু দুবাইয়ের ব্র্যান্ড, কিছু হচ্ছে টার্কিশ ব্র্যান্ডসও ছিল যাদেরকে আমি দেখতাম অ্যান্ড ওদের আবায় আমার কাছে খুবই ভালো লাগতো, খুবই সিম্পল হইতো, এলিগেন্ট লাগতো দেখতে। তো সেখান থেকে আমি ভাবলাম যে তাহলে আমি হচ্ছে বোরখার বিজনেস একটা ওপেন করে আমি আমার নিজেরও পড়া হবে অ্যান্ড আমি বাকিদেরও হচ্ছে যারা আমার মতনই চাচ্ছে তাদেরকেও আমি সার্ভিস দিতে পারছি। পেজটা 2022 সালের জানুয়ারিতে খুলি। আমি যেহেতু স্টুডেন্ট পড়াতাম, সো আমার কিছু সেভিংস ছিল, সেই সেভিংসটা আমার খুবই অল্প সেভিংস ছিল, অ্যারাউন্ড 50,000, ওইটা দিয়ে আমি স্টার্ট করি। পরবর্তীতে ব্যবসা যখন এক বছর গেল, তখন আমার বিয়ে হলো, তখন ফুললি আমার হাজবেন্ড আমাকে প্রচুর সাপোর্ট করে। এখন পর্যন্ত টিল now হাজবেন্ডই সাপোর্ট করে যাচ্ছে। আগে রেস্টুরেন্টে গেলে হচ্ছে দেখা যায় হচ্ছে আগে বিলটা দেখতাম, মেনুতে আগে হচ্ছে বিলটা দেখতাম, তারপরে খাবার চুজ করতাম। বাট এখন গিয়ে আসলে আগে খাবার দেখি যে কোনটা পছন্দ, সেটার বাজেট নিয়ে এখন অত একটা চিন্তা করি না। প্রথম যখন আমি বিজনেসটা স্টার্ট করি, আসলে আমি কাউকে তেমন একটা বলি নাই। জানার পরে সবাই হচ্ছে একটা নেগেটিভ একটা ভাইব অলওয়েজ দিত, মেয়ে মানুষ করার কি দরকার, এটা সবার প্রথম ইয়ে ছিল, পড়াশোনা করেছো চাকরি করো, ব্যবসা কেন করবা, এটা তো আরেকটা কথা। সো পজিটিভ কথা আমি শুনতেই পাই নাই কারো থেকে, কোনো ফ্যামিলি বা মানে বাইরে কারো থেকে আমি ফ্যামিলি কোনো কথা শুনতে পাইনি। বলেছিল যে হবে কি হবে না, খামাখা এত কষ্ট করে কি লাভ, তার থেকে চাকরিতেই জয়েন করো, এরকম একটা ছিল। তো আমার মাইন্ডসেট ছিল যে না, আমি চাকরিতে যে এফোর্টটা দিব ততটুকু এফোর্ট যদি আমি বিজনেসে দিই, তাহলে তো আমি এটা আমার নিজের বিজনেসের জন্য করছি, তাহলে কেন আমি ইয়ে করবো। এখন গিয়ে যখন অ্যাকচুয়ালি হচ্ছে সবকিছু ওয়ার্কআউট করছে, এখন সবার পার্সপেক্টিভ টোটালি চেঞ্জ। এখন সবাই জিজ্ঞাসা করে তোমার পেজ কেমন যাচ্ছে, তোমার ইয়ে কেমন হচ্ছে, চাকরি করার তো কোনো প্রয়োজন নাই, আসলে ব্যবসা করে তুমি। কিন্তু তখন কিন্তু আসলে ব্যবসাটাকে কেউ লাইক করেনি। ওই ফ্যাব্রিকগুলা অনেক খুঁজে খুঁজে বের করতে হয়, সদরঘাটে ফ্যাব্রিক মার্কেট অনেক ভ্যারাইটিস থাকে, ওগুলা সবকিছু মিলাতে অ্যান্ড দেখা যায় যে আমি সকালে 10টার দিকে বের হইলে আমার আস্তে আস্তে পুরা হচ্ছে মানে সন্ধ্যা বেজে যায়। তারপরে হচ্ছে ওখান থেকে স্টার্টিং হয়, পরে নিয়ে আসার পরে হচ্ছে আমি বাইং হাউসেরই একটা ফ্যাক্টরির মাধ্যমে, যেহেতু আমি মার্চেন্ডাইজার ছিলাম তখন সব ফ্যাক্টরি হচ্ছে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য রাজি ছিল। তো একটা ফ্যাক্টরিতে আমি ডিজাইনটা প্লেস করি। জিনিসটা প্লেস করার পরে ফ্যাক্টরি থেকে আমাকে দিয়ে দেয়, খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। এরপরে হচ্ছে আমার শ্যুটের পালা, এগুলো আমার মডেল হায়ার করতে হয়। আমাকে তো মার্কেট রিসার্চ করতেই হয়েছে যে অন্যান্য বোরখার পেজরা অ্যাকচুয়ালি কীরকম প্রাইসে এই ধরনের বোরখাগুলো রাখছে। আমি নিজেই পোস্টগুলো করতাম, এখনও আমি নিজেই করি। ওইভাবেই আমার স্টার্টিং। এখন কারেন্টলি মান্থলি ইনকাম হচ্ছে আমার around 5 to 7, like always up down করতে থাকে, 7 lakhs, yes, এরকম হচ্ছে কি। এখন এক্সপেক্ট করছি তো আরও ভালো হবে, বুঝতে মানে যতটুকু আমি ধারণা করছি। ইনকামের মুখটা অ্যাকচুয়ালি দেখেছি হচ্ছে আফটার, যেটা আমি বললাম যে আফটার 6 মান্থ 1000 2000 করে, মানে প্রপার একটা ইনকাম আসতে আমার এক বছর লেগে গিয়েছে। সময়ের সাথে সাথে হচ্ছে আমি রিয়ালাইজ করতে পারছিলাম যে আমার প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে। সো তখন গিয়ে হচ্ছে আগে হচ্ছে এক ধরনের যেমন জুম ফ্যাব্রিকের বোরখাই হচ্ছে গিয়ে আগে চলতো। তা যখন আমি দেখলাম যে না, জুম ফ্যাব্রিক মানুষ তো আমার পেজে চাচ্ছে, মানুষ আরও বলছে যে আচ্ছা নতুন কোনো ফ্যাব্রিকের প্রোডাক্ট এসেছে কি না আপু পেজে, এরকম অনেকেই নক করতো যে আপনাদের নতুন ডিজাইন কি আসে। তখন আমি ভাবলাম যে আচ্ছা ফ্যাব্রিকের তাহলে ভ্যারিয়েশন আনতে হবে, ডিজাইনের তাহলে ভ্যারিয়েশন আনতে হবে। আমার মেইন ফোকাসটা হচ্ছে ফ্যাব্রিকে। তো তখন আমাকে আবার একটু রিইনভেস্ট করতে হয়েছে। এমন না যে আমি আগে যে ইনভেস্টমেন্ট করেছি ওটা থেকেই আমি আস্তে আস্তে, এটা না, আমি আবার রিইনভেস্ট করেছি। তখন আমি হচ্ছে অ্যারাউন্ড হচ্ছে 3 ল্যাক্সের মধ্যে আমি আবার ইনভেস্ট করেছি, কারণ আমি দেখতে পাচ্ছিলাম যে আমার পেজের কাস্টমাররা প্রোডাক্ট পেয়ে খুব খুশি হচ্ছে। সো ওরা বলছিল যে আপু আবার নিব। সো আবার তখন তো আমার মাথায় ছিল তাহলে আমার আরও হচ্ছে গিয়ে প্রোডাকশন বাড়ানো উচিত। তখন আমি নিজে বেসিক্যালি ওপেন করলাম অ্যান্ড কোয়ালিটিটা আরও ইমপ্রুভ করার জন্যই আমি চাচ্ছিলাম যে আচ্ছা আমার নিজের একটা প্রোডাকশন হাউস হোক, তাহলে আমি নিজে কোয়ালিটিটা চেক করে কাস্টমারকে দিতে পারবো। তো এভাবে করে যখন আমার এখানে আসলো তখন রিটার্ন রেট আসলে অনেক কমে গেল। আমরা একটা প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার পর তো আসলে আমাদের কাছে রিটার্নও আসে, কিন্তু যখন আমি কোয়ালিটিটা এনশিওর করতে পারছি তখন আমাদের রিটার্ন রেটটা অনেক কমে যায়। তারপর থেকে আমি ভাবি যে তাহলে আমি প্রথমে তো একজন মাস্টার ছিল, একজন সুইং অপারেটর ছিল, তারপরে হচ্ছে আমি আরও দুইজন নিই, এখন টোটাল তিনজন কাজ করছে। সো ওরাই হচ্ছে প্রোডাকশন এখন অনেকটাই ইনক্রিজ করেছে। তখন আমি ফ্যাক্টরিতে প্লেস করতাম, আমার নিজের কোনো কিছু ছিল না। আফটার 2 ইয়ার্স এখন আমার নিজের একটা ছোট একটা প্রোডাকশন হাউস আছে, যেখানে হচ্ছে আমি প্রোডাকশনগুলো করছি, আমার বোরখাগুলো প্রোডাকশন হচ্ছে এবং আমি নিজে দাঁড়িয়ে থেকে কোয়ালিটি চেক করছি।